দিনহাটা কলেজে বহিরাগতদের আনাগোনা বেরিয়ে চলেছে ছাত্রীদের ইফটিজিং। এর বিরুদ্ধে থানায় অভিযোগ জানালো কলেজের বর্তমান ছাত্ররা। এদিন রীতিমতো জোটবদ্ধ হয়ে ছাত্ররা দিনহাটা কলেজে এসে তারা তাদের অভিযোগপত্র জমা দেয়। কলেজের ছাত্রদের অভিযোগ, প্রায় প্রতিদিন দিনহাটা কলেজে বহিরাগতদের উৎপাত বেড়েই চলেছে। কলেজের গেটের সামনে একদল বহিরাগত সবসময় বসে থাকে। তারা ছাত্ররা কলেজের থেকে বেরিয়ে এলে তাদেরকে যেমন নানানভাবে হেনস্থা করা হয়, পাশাপাশি কলেজের ছাত্রীরা কলেজ থেকে বের হওয়ার সময় তাদের ইফটিজিং করা হয়। ইতিমধ্যেই কলেজের প্রিন্সিপালকে বিষয়টি জানানো হয়েছে। এরপরও বহিরাগতদের এই উৎপাত না থামায় এদিন ছাত্ররা দলবদ্ধ হয়ে দিনহাটা থানায় এসে লিখিতভাবে অভিযোগ জমা দেয়। এই বিষয়ে কলেজের ছাত্রদের বক্তব্য, অবিলম্বে বহিরাগতদের এই দৌরাত্ম্য না কমলে তারা ফের বৃহত্তর আন্দোলনে সামিল হবেন।
ছাত্ররা দিনহাটা কলেজের, আমরা নিয়মিত কলেজে যাই, অনেক দিন থেকেই, অনেক দিন যাবৎ দেখছি বহিরাগত কিছু দুষ্কৃতীরা বাইরে নানাভাবে আমাদেরকে ধমকাচ্ছে। মেয়েরা যদি বাইরে যায় তাও ইভটিজিং করে। তো আমাদের প্রশাসনের কাছে একটাই দাবি, যাতে বহিরাগতরা কলেজের সামনে এইভাবে না থাকতে পারে। আমাদের কলেজের সামনে আমরা সাধারণ ছাত্রছাত্রীরা যাতে নিরাপত্তা পাই, এই জন্য আমাদের প্রশাসনের কাছে দাবি।
কি নাম তোমার?
আমার নাম হাবিব রহমান।
থানাতে কি আশ্বাস দিলেন?
থানার থেকে আইসি স্যার বললেন, আশ্বাস দিলেন। আমরা আবার পুলিশের কাছে আমাদের একটাই দাবি, যাতে আমাদেরকে নিরাপত্তা দেওয়া হয়।
তুমি কোন বর্ষের ছাত্র?
আমি থার্ড সেমিস্টার।
আমরা হচ্ছে দিনহাটা কলেজের সাধারণ ছাত্রছাত্রী, আমরা হচ্ছে সবাই সাধারণ স্টুডেন্ট।
জমি চাষ, আগাছা নির্মূল, ধান কাটা, ধান ভাঙা, খড় কাটা, ভুট্টা ঝাড়া, সরিষার তেল নিষ্কাশন সহ যে কোনো গুঁড়া মশলা তৈরির আধুনিক উন্নত মানের মেশিন সুলভ মূল্যে পেতে শীঘ্রই যোগাযোগ করুন COOCHBEHAR এর দিনহাটায় মদনমোহন পাড়ার নিমাই ভবনের ডিজিটাল মেশিনারি ফর এগ্রিকালচারের স্টোরে। এখান থেকে অন্যান্য জেলায় এমনকি অন্যান্য রাজ্যে পাইকারি এবং খুচরো যন্ত্রাংশ পাঠানোর ফ্রি ডেলিভারির পরিকাঠামো রয়েছে। যোগাযোগ করুন 7477482186 অথবা 8116774629 এই নম্বরে।
তো আমরা যখন প্রতিনিয়ত আমরা যখন কলেজে যাই, তো বহিরাগত কিছু হচ্ছে মানে কলেজের বাইরে আর কি বসে থাকে। তো সেই জন্য হচ্ছে আমরা যখন কলেজে যাই তখন আমাদেরকে বিভিন্ন কারণে ধমকায়, মানে সে বিভিন্ন কোনো থ্রেটিং দেয়। তো হচ্ছে মেয়েরা যখন বাইরে যখন কলেজ থেকে যখন বাড়ি যায় তখন ওদেরকে হচ্ছে উল্টাপাল্টা বোঝায়, ইভটিজিং করে। যখন আসে সবাইকে টোন টোন কাটে, ঠিক আছে। তো হচ্ছে আমরা আজকে আইসি স্যার এখানে আসলাম। আইসি স্যারকে আমরা হচ্ছে আমাদের সাথে যে এরকম করা হচ্ছে, তো আমরা এটা পিছনে একটা হচ্ছে আবেদন জানালাম। তা আইসি স্যার আমাদেরকে আশ্বাস দিলেন এর বিরুদ্ধে খুব শীঘ্রই একটা পদক্ষেপ নেওয়া হবে।
তোমরা কি প্রিন্সিপালকে জানিয়েছিলে?
হ্যাঁ, প্রিন্সিপালকে আমাদের জানানো হয়েছে, প্রিন্সিপাল স্যারকে আমাদের সব কিছু জানানো হয়েছে। তো প্রিন্সিপাল স্যার আমাদেরকে বলেছে, মানে আমাদেরকে প্রথমে এখানে আসতে বলেছে, রিপোর্ট দিতে বলেছে, তারপরে আমাদেরকে প্রিন্সিপাল স্যারের ওখানে গিয়ে রিপোর্ট কপি জমা দিতে বলেছে।
এরপরে কি তোমরা প্রিন্সিপালকে ডেপুটেশন দেবে আজকে?
আমরা হচ্ছে কালকের মধ্যে আমরা জমা দিয়ে দেবো, আজকালকের মধ্যে আমরা জমা দিয়ে দেবো।
কোথাও কি রাজনৈতিক কোনো অভিসন্ধি কোনো কিছু দেখতে পাচ্ছ?
না না না,
শুধুই বহিরাগত?
হ্যাঁ, বহিরাগত।
তারা কি কোনো দলের সঙ্গে যুক্ত?
সেটা তো বলতে পারলাম না, সেটা তো আমরা তো বলতে পারলাম না।
সেটা আমাদের জানা নেই, সেটা প্রশাসন দেখবে তারা কোন দলের কি আছে। আমরা সাধারণ ছাত্র, আমরা ছাত্র হিসেবে যেটা কর্তব্য সেটা পালন করলাম, আইসি স্যারকে দিলাম। এখন ওনার যেটা পদক্ষেপ নেওয়ার তিনি নেবে, বাকিটা সব আইনের।
প্রিন্সিপাল কি কোনো উদ্যোগ নিতে পারে নাই? প্রিন্সিপাল কি কোনো উদ্যোগ নিতে পেরেছেন?
প্রিন্সিপালকেও জানিয়েছি আজকে।
হ্যাঁ।
এবং সাথে সাথে আজকে আমরা থানাতেও জানিয়েছি।
এর আগে প্রিন্সিপালকে জানিয়েছিলা?
এর আগে জানানো হয়েছে, কলেজ ক্যাম্পাস থেকে যারা ওইরকম করতো তাদেরকে বের করে দেওয়া হয়েছে। তারা এখন কলেজের ভিতর ঢুকতে পারে না, তারা বাইরে থেকেই অশান্তি শুরু করছে।
Bureau news ABN24x7, Dinhata. এই ধরনের আরও খবর পেতে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন আমাদের ফেসবুক এবং ইউটিউব পেজকে।